হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তবে যাই হোক, সকাল সকাল কিন্তু ছাদে চলে এসেছি কিছু কিছু দরকারে। আর ওদিকে নিচে কিন্তু আমার শাশুড়ি মা একটা কাঁথা পাতিয়েছেন, তো সেটাকে সেলাই করছেন, আর আমি এসেছি নিজের প্রয়োজন মেটাতে। আর এদিকে এই গাছটাতে বেশ প্রায় গেলে একটা দুটো তিনটে করে বেগুন পাওয়াই যাচ্ছে। আর এই যে বেগুনের সাইজটা দেখতে পাচ্ছ, এতদিনকার ভাবছি যে এর থেকে হয়তো বড় একটু হবে, কিন্তু ওর থেকে আর বড় হচ্ছে না, বরং বুড়ো হয়ে যাচ্ছে। আর এই যে বিশেষ দরকার যেটা যেটা ছিল একটা তো মিটিয়েছি। আর এই যে বেগুনের কাঁটা আমার হাতে ফুটে যাচ্ছিল, তার জন্য হাতটা একটু এক্সচেঞ্জ করে নিয়ে তেজপাতাগুলোকে ছিঁড়ে নিলাম। কেননা ওইদিকে আমি চা বসিয়ে এসেছি, আর চাতে যদি আমি তেজপাতা না দিই তাহলে মনে হয় যেন কিছু একটা অধরা অধরা রয়ে গেছে। বেশ একটা বদ অভ্যাসে পরিণত হয়ে গেছে চাতে তেজপাতা দিয়ে খাওয়া। আর সেই সাথে সিদ্ধ ভাতে বেগুনটা সিদ্ধ দেবো বলে একেবারেই তুলে নিয়ে আসলাম। আর মনে করেই গেছিলাম যে গাছে একটা বেগুন আছে, ওটাকে এনে সিদ্ধ দেব। তো যাই হোক, এদিকে ভাতটা কিন্তু অল্প সামান্য ফুটেছে, আর আমি গ্যাসের জোরটাকে কম করে দিয়ে গেছিলাম। ওর মধ্যে শুধুমাত্র আলু দেওয়ার বেগুন। তো সকালবেলা আজকে আলু সিদ্ধ বেগুন সিদ্ধ ভাত হবে। আর এদিকে আমি কালকে রাত্রেবেলা রুটি বানিয়েছিলাম, সেই রুটি দিয়ে চা বানিয়ে নিয়ে বসে গেছি। যদি এমনি লিকার চা হতো তাহলে তেজপাতা না দিয়ে খেতাম, কিন্তু দুধ চায়ে যদি একটু তেজপাতা দেওয়া হয় তাহলে কিন্তু খেতে অন্যরকমই টেস্ট লাগে। তবে কি একটা জিনিস সকলেরই পছন্দ হয়, এক একজনের পছন্দ এক এক রকমের। আর এদিকে এই যে মায়ের সাথে সাথে পিসি শাশুড়ি মাও একটু সেলাই করে দিচ্ছেন, কেননা কাঁথাটা সকাল সকাল যদি না তুলতে পারে তাহলে আবার বেলা হয়ে গেলে উঠোনে রোদ্দুর পড়ে যাবে, তখন আর কাঁথাটা সেলাই করতে পারবে না। কেননা এই যে প্রচণ্ড গরম পড়েছে, সকাল সকাল কাজ করলে বেশ ভালো মুডটা থাকে, কিন্তু যত বেলা হয় রোদ্দুরের তেজও তত বাড়ে, আর তত যেন কাজ করতে আর মনই লাগে না। ওই জন্য সকালের কাজটা যদি সকাল সকাল সেরে নেওয়া হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো সব দিন কি আর একরকম হয়, এক এক দিনের কাজ এক এক রকম থাকে। এই যে সকালবেলা এই থালা বাসনগুলো কিন্তু কালকে রাত্রেবেলা মাজা ধোয়া ছিল, তো সেগুলোকে উল্টানো হয়নি, ওইভাবেই ছিল। কেননা এই কাজটি যখন একেবারে সকালে বাসন মাজি তখন একবারেই করে ফেলি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি।
আর ওই যে ওইদিকে কিন্তু আমার বেশ খানিকটা কাজ এগিয়ে গেছে, তারপরেও আবার এই যে কাজ বেড়ে গেছে। প্রথমে বলল যে আমি কমপ্ল্যান খাবো না, তারপরে আবার স্কুল ড্রেস পরে দাদাভাই যখন পাউরুটি এনে দিয়েছে তখন বলল আমি পাউরুটি দিয়ে কমপ্ল্যান খাবো। এখন কিন্তু ও বাহানা করছে যে তুই যখন কমপ্ল্যান দিয়ে খাবি বললি তাহলে আমাকে আগে বললি না কেন, আমি তো শুকনো শুকনো রুটিটা খেয়ে নিয়েছি, তো এবার আমাকে শুধু শুধু কমপ্ল্যান বানিয়ে দাও তাহলে দুজনাই খাবো। ওদিকে কিন্তু ছোটোবাবু রেডি হয়ে গেছে, আর বড়বাবু বলি না সবসময় ঢিলেমি, ওর ওই ঢিলেমি আর সব সময় ভাইসোনার পেছনে লেগে মারামারি করা, এই দুটোকে যে শান্ত করতে গেলে পাগল হয়ে যেতে হয়। দশটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। তো এদিকে দেখো খাওয়া দাওয়া সেরে আবার বই নিয়ে বসেছে। সন্ধ্যাবেলা কাল বই নিয়ে বসতে বলেছিলাম, কিন্তু বই নিয়ে পড়েনি, শুধুমাত্র দুষ্টুমি করেছিল। আর এদিকে আমার পিসি শাশুড়ি মাকে খেতে দিয়ে তারপরে বাবু স্কুলে চলে এসেছে, আর আমিও সেই ফাঁকে চলে এলাম মুদিখানার দোকানে। সবাই বলে যে বাড়ির ছেলেরাই নাকি সংসারের হাল ধরতে পারে, মেয়েরা নাকি কোনো কিছুই জানে না। কিন্তু একটা মেয়ে ছাড়া কিন্তু সংসার একেবারেই অপূর্ণ থাকে। তবুও কিন্তু প্রত্যেকটা সময় সকলে একটা কথাই বলে যে সংসার ছেলে ছাড়া নাকি হয় না। একটা মেয়ে কিন্তু সংসারের সব দিক দেখে শুনে রাখতে পারে, কিন্তু একটা ছেলেকে বলো তো একটা মেয়েদের মতন সব কাজগুলোকে করতে, সে কিন্তু কখনোই পারবে না। এমনটা কিন্তু কখনোই হয় না। চেষ্টা করলে সকলের দ্বারাই সবটা সম্ভব হয়, এটা আমি বিশ্বাস করি, কেউ বিশ্বাস করুক আর না করুক। মানুষ তো মানুষই, ছেলে হোক কিংবা মেয়ে। নিজের উপরে যদি কোনো বিশ্বাস থাকে, ভরসা থাকে যেটা আমি করতে পারবো, তাহলে কিন্তু সে সবটা পারে। তবে ওই যে পুরনো দিন থেকে ধার্য করে রেখে দিয়েছে যে এটা মেয়েদের কাজ, এটা মেয়েদের করতে হবে, ওটা ছেলেদের কাজ, ওটা ছেলেদের করতে হবে। এই ধার্য করা কাজগুলোকে নিয়েই কিন্তু আজ এই টানাপোড়েনে পড়তে হয়।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এদিকে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অনেকটা কাজই এগিয়ে ফেলেছি। আর একটা কথা কি জানো তো বন্ধুরা, মেয়েরা এমন একটা জিনিস যে তারা শূন্য হাতেও কিন্তু সংসারের হালটা শক্তভাবে ধরতে পারে। আবার ঠিক তেমনই তার যদি আত্মসম্মানে কেউ আঘাত করে, তবে কিন্তু সেখান থেকে সে পিছু পা হটতেও একবারও দ্বিধাবোধ করে না।
কেননা নারীর কাছে শ্রেষ্ঠ সম্পদ হলো তার আত্মসম্মান। আর এই আত্মসম্মানটাকে যদি সে বিলিয়ে দিয়ে সবটা করতে হয়, তবে কিসের সব কিছু? সব কিছুর থেকে নিজের আত্মসম্মানটাই বড়। নিজের আত্মসম্মান যদি যেখানে না থাকে, সেখান থেকে পিছু হটতে কিন্তু একটি বারের জন্যও দ্বিধাবোধ হয় না। আমার তো সেটা মনে হয়, কিন্তু কার কার এমন মনে হয় একটু কমেন্ট করে জানাবে। আর এই কথা বলতে বলতে প্রতিদিনই যে কথাটি বলি সেই কথাটি মনে পড়ে গেল। আরও একটিবার বলি যে আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। ঘরে শুধু জিনিস রাখলে হয় না, তার সৌন্দর্য এবং পরিচ্ছন্নতা কিন্তু সঠিক সময়ে করতে হয়। যদি তুমি সৌন্দর্য এবং পরিচ্ছন্নতা সঠিক সময়ে না করে এমন এমন সময় থাকে সেই সময়ে যদি তুমি পরিচ্ছন্নতা গুছিয়ে করো আর সৌন্দর্য বজায় রাখো, তাহলে কিন্তু সেটা সবসময় খাটে না। সঠিক সময় তার একটা নির্ধারিত জিনিস আছে যে এই জিনিসটাকে এই সময় এটা করলে ভালো হয়। আর এই নির্ধারিত কাজগুলো কিন্তু শুধুমাত্র সময় বলে দেয় না, কিছু কিছু সময় পরিস্থিতি সিচুয়েশান এমন থাকে যে এই কাজগুলোকে নির্ধারণ করে দেয়। কেননা যদি তুমি এই নির্ধারণ করা কাজগুলোকে অনুসরণ করে চলো, তাহলে কিন্তু তোমার জীবনে সবথেকে বেশি পজিটিভিটি দিতে থাকবে। নিজে যতটা পজিটিভ থাকবে, সংসার এবং স্বজনকেও ততটা পজিটিভ দিতে পারবে। তবে কি তাই হয়? নিজে পজিটিভ থাকলে কি সংসার পরিজনকে পজিটিভিটি দেয়া যায়? তারা যদি নিজের মনে করে সেই পজিটিভ এনার্জিগুলো তোমার থেকে না নেয়, তাহলে কিন্তু সে কখনোই হয় না। শুধু তালে তাল মিলিয়ে চললে হবে না, তালটাকে বেতাল করার জন্য কিছু কিছু মানুষ থাকে যে তালে তাল না মিলিয়ে তারা বেতাল করে চলে। তবে তাদের সাথে সাথ দিতে দিতে আমরাই কিন্তু একটা সময় বেতাল হয়ে পড়ি। তবে যে যাই বলুক আর যে যাই ভাবুক, একটা সময় আসে যে তারপরে নিজেকে আর কোনো কিছু দিয়ে প্রমাণ করতে হবে যে আমি স্বচ্ছ এবং আমি ভালো মানুষ। তার কিন্তু ইচ্ছা থাকে না, সেই ইচ্ছা শক্তিটা নষ্ট হয়ে যায়। তবুও কিন্তু আমাদেরকে লক্ষ্য এবং মন শান্ত রেখে চলতে হবে, কেননা জীবনে চলার পথে মানুষ মাত্রই কিছু না কিছু ভুল করতেই থাকে। আর এই কিছু ভুলের জন্যই কিন্তু মানুষ শিক্ষা পেয়ে যায় পরবর্তীতে যে না, তাকে কিভাবে চলতে হবে আর কিভাবে চললে তার পরবর্তী প্রচেষ্টা ভালো হবে। তবে মনে মনে একটা ইন্টেনশন রেখে দিয়েছি যে শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করে যাব, হয় লক্ষ্য অর্জিত হবে, না হয় কিছু সুন্দরতম দেখতে ভালো মানুষের মতো মানুষের সঙ্গে থাকার অভিজ্ঞতাটা সম্পূর্ণ হবে।
কেননা কিছু কিছু ওই মুখোশ পরা মানুষরা ভাবে যে টাকা দিয়ে মনে হয় সব কিছু কেনা যায়, কিন্তু না, সব কিছু টাকা দিয়ে কেনা যায়, কিন্তু আত্মসম্মানবোধ ওটা কিন্তু টাকা দিয়ে কেনা যায় না। তো ওই আত্মসম্মান বোধটুকু আমাদের মধ্যে আছে বলে কিন্তু আমাদেরকে কেউ না কিনতে পারে, না কেউ ব্যবহার করতে পারে। শুধু ওই আত্মসম্মান বোধ নিয়েই কিন্তু একটা নারী শক্ত হাতে একটা সংসারকে গড়ে তুলতে পারে। তবে যাই হোক, আজকে কি কি রান্না করছি সেটা একবার বলে নিই। আজকে রান্না করছি কিন্তু কুশে মাছ দিয়ে মাছের তরকারি। আর এই মাছটা কিন্তু ছিল কালকের মাছ, হাফটা কাল রান্না করেছিলাম আর হাফটা রেখে দিয়েছিলাম। সেই মাছটা দিয়ে কুশে মাছ দিয়ে এখন গরমের সময় পাতলা ঝোল করে নিলাম, আর ওদিকে করেছি টক ডাল। এই ছিল রান্না বান্না দুপুরবেলার। আর বাবুদের জন্য তো সকালে ডিম নিয়ে এসেছিলাম বাজার থেকে, সেই ডিম দুটো ভাজা করে দেব, কেননা ওরা আবার মাছ খেতে চায় না। আর ছোটোবাবুর জন্য যদি আমি ডিম ভাজা করে রাখি তাহলে বড়বাবু এসে বলবে আমি মাছ খাবো না, আমার জন্য একটা ডিম দাও। তো কথার মধ্যে কেন যাব, তার থেকে বরং আমি দুটো ডিমই ভেজে রাখি। আর এই যে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে পাতলা করে টক ডাল কিন্তু গরমে বেশি লাগে। কার কার এই টক ডাল খেতে গরমে ভালো লাগে আমাকে একটু জানাবে তো, আমার তো বেশি লাগে। আর এই গরমে একমাত্র ভালো খাবার হলো এই যে প্লেন তরকারি আর টক ডাল। আর এই যে এর মধ্যে কিন্তু বড়বাবু চলে এসেছে, এক পিস ছোটো দেখে মাছ দিয়েছি, তবুও বললো যে মাছে নাকি গলায় কাঁটা ফুটেছে। আর ওই যে ডিম ভাজা দিয়ে খেয়ে নেবে। আর ছোটোবাবু তো আসলো না, ও জলের বোতল নিয়ে এসছে, বললো জলের বোতলটা ভরে দাও, আমি স্কুলে নিয়ে যাব। তবে চলো বাবুকে ভাত দিতে দিতে আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।